হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছয় মে দুই হাজার চব্বিশ। এখানে মোট ছয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে আপনারা কিন্তু এসএসসি পাশ করলেই এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হয়েছে আপনাদের এগারোই জুন দুই হাজার চব্বিশ, আবেদনটি শেষ হবে আটই জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে D C Meherpur dot Teletalk dot com dot B D. এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নিয়োগটিতে বলেছে যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর, সংস্থাপনা শাখা। এখানে নিয়োগটি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছয় মে দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু আপনাদের ওই ছয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে পদটি হলো অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ এবং আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা। আপনারা কিন্তু এসএসসি পরীক্ষা পাশ করলেই এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। দুই নাম্বার পদটি হচ্ছে আপনাদের নিরাপত্তা প্রহরী। এখানে গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। এই পদটিতে কিন্তু আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তিন নাম্বার পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানেও গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে এই বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। আপনারাও এসএসসি পাশ করলেই এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ পদটি হচ্ছে বেয়ারার। এখানেও গ্রেড হচ্ছে বিশ। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পাবেন আপনারা। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এই নিয়োগটিতে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পঞ্চম যে পদটি রয়েছে পদটি হচ্ছে মালি। এখানেও গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। এখানে আপনারা জেএসসি পাশ করলে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর যে পদটি রয়েছে পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানেও বেতন স্কেল গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখান থেকে তুলতে পারবেন। এখানেও পদসংখ্যা একটি। এই পদটিতে আপনারা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন।
প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও মেহেরপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়সসীমা আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর পূর্ণ হতে হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হয়েছে এগারোই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আটই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে D C Meherpur dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে।